মহানায়ক উত্তম কুমারের ছেলের বৌভাত। বৌমা নিজে পছন্দ করেছিলেন উত্তম কুমার। ছেলের বৌভাত দুভাগে করেন তিনি। যেহেতু চট্টোপাধ্যায় পরিবার বিশাল বড় পরিবার, একদিন হয়েছিল আত্মীয় কুটুম্বদের নিমন্ত্রণ, আরেকদিন হয়েছিল ইন্ডাস্ট্রির সবার নিমন্ত্রণ। সেদিন যেন চাঁদের হাট বসেছে। শুধু বিয়েবাড়িতেই নয়, সমগ্র কলকাতায় সেদিন একটাই বড় খবর। তখনকার দিনে এত হাজারো মিডিয়া ছিল না, অমন স্টার তো আর হয় না, তাই মহানায়কের ছেলের বৌভাত ছিল সেদিনকার হেডলাইন। শালঙ্কারা সাজে বৌমাকে সাজিয়েছিলেন উত্তম কুমার। উত্তম কুমারের একমাত্র পুত্র গৌতম চট্টোপাধ্যায় ও পুত্রবধূ সুমনা চট্টোপাধ্যায়ের বৌভাত। উত্তম কুমার পরেছিলেন পাঞ্জাবি আর ময়ূরপুচ্ছ ধুতি। গৌরীদেবী চিরকালই ভারী অলঙ্কার প্রিয়া ছিলেন। ছেলের বৌভাতে মন ভরে শাড়ি, গয়না আর বেনারসি পরেছিলেন। উত্তম কুমারের পুত্র গৌতমের বিয়ের রিসেপশনে আসবো না আসবো না করেও শেষ পর্যন্ত এসেছিলেন সুচিত্রা সেন। নেমন্তন্নের চিঠি পেয়ে তরুণ কুমারকে বলেছিলেন যে, বুড়ো দেখ, আমি যেতে পারবো কিনা জানি না। আসলে বিয়েবাড়ির ভিড়ের কথা ভেবেই তিনি দোনামোনা করছিলেন, আর তখন তিনি অন্তরাল জীবনে চলে যাওয়ার জন্য প্রস্তুতিও নিয়েছিলেন। তরুণ কুমার তাকে বলেন, তোমার বাড়ির কাছেই ম্যান্ডেভিলা গার্ডেন, সেই তো রিসেপশনটা হচ্ছে। রিসেপশনের দিন রাত নটা সাড়ে নটা নাগাদ তরুণ কুমার যখন অতিথি আপ্যায়নে ব্যস্ত, সেই সময় কেউ একজন দৌড়ে এসে খবর দিলেন, বুড়োদা রমাদি এসেছেন। তরুণ কুমার তাকে বললেন, তুই এত ছটফট করছিস কেন? এত টেনশন করার কিছু নেই, যা দাদাকে গিয়ে খবর দে। মহানায়িকা সুচিত্রা সেন এসেছেন শুনে উত্তম কুমার তাড়াতাড়ি চলে এলেন। মহানায়িকা এসেই বলতে শুরু করলেন, কই আমার হিরো কোথায়? অন্যদিকে নিমন্ত্রিত অতিথিরা সবাই ঠিক মতো খাওয়া দাওয়া করছেন কিনা উত্তম কুমার নিজে খাওয়া দাওয়ার তদারকি করছিলেন। তখন রাত নটা সাড়ে নটা বাজে, গম গম করছে বিয়ে বাড়ি। এলেন স্বপ্ন সুন্দরী সুচিত্রা সেন। কাজল নয়না মহানায়িকা সুচিত্রা সেন সেদিন শাড়ি নয়, মেখলা পরে এলো চুলে ভুবন ভোলানো হাসিতে সেজেছিলেন তিনি। তাঁর উতুর ছেলের বিয়েতে তিনি সাজবেন না তা কি হয়? মেখলা পরিহিতা সুপারস্টার হিরোইন সুচিত্রা সেনকে দেখার জন্য সকলে ভিড় করে দাঁড়িয়েছিল, সবার গায়ে কাঁটা দিয়ে উঠেছে। চট্টোপাধ্যায় বাড়ির আত্মীয় স্বজনরা তো মহানায়িকাকে দেখে হাঁ হয়ে গেছেন। মহানায়িকা আসার খবর পেয়ে উত্তম কুমার ছুটতে ছুটতে এলেন। ঠিক যেন হারানো সুরের হিরোর মতোই সেদিন এলেন শ্বশুর উত্তম কুমার।
উত্তম কুমারকে দেখেই সুচিত্রা সেন হাত তুলে এগিয়ে গেলেন উত্তম কুমারের দিকে, আর উত্তম কুমারও স্বাগত জানাতে সুচিত্রার দিকে হাত তুলে এগিয়ে গেলেন। নতুন বউয়ের সামনে, অত আত্মীয় স্বজনের সামনে দুজন দুজনকে জড়িয়ে ধরলেন। বৌমার পাশে দাঁড়িয়েছিলেন গৌরী দেবী। গৌরী দেবী উত্তম সুচিত্রার জড়িয়ে ধরা দেখে মিটিমিটি হাসছিলেন। অন্যদিকে বৌমা সুমনাও যে কিছুটা অবাক হয়ে যাননি তা কিন্তু নয়। সেই সময় দু তিনজন ফটোগ্রাফার সেখানে উপস্থিত ছিলেন। গৌতম আর তার শালঙ্করা নববধূকে কেন্দ্র করে তখন আনন্দের বন্যা। ফটোগ্রাফাররা শ্রীমতী সেনকে অনুরোধ করলেন, ম্যাডাম, নতুন বর বউয়ের সঙ্গে আপনার আর উত্তমদার একটা ছবি তুলব। ফটোগ্রাফারদের সেই অনুরোধ মহানায়িকা ফেরাতে পারেননি, সানন্দে রাজি হলেন। এই রকম একটা দুর্লভ মুহূর্ত ফটোগ্রাফাররা কিছুতেই হাতছাড়া করতে রাজি নন। মুহু মুহু ক্যামেরার ফ্ল্যাশ বাল্ব জ্বলে উঠল। এরপর উত্তম কুমার বললেন, রমা, তুই কিছু খাবি না? মহানায়িকা বললেন, তুই তো জানিস আমি বাইরে কোথাও কিছু খাই না, তাছাড়া প্যান্ডেলের ভেতরে আমি গেলে খুব ভিড় হয়ে যাবে, সেই ভিড় ঠেকানো খুব মুশকিল হবে। তারপর মহানায়কের অনুরোধে মহানায়িকা একটা সন্দেশ মুখে দিলেন। সেদিন রিসেপশনে ঘণ্টাখানেক কাটিয়ে মহানায়িকা বাড়ি ফিরে যান। সঙ্গে ছিলেন তার ছোট ভগ্নিপতি বারীন ধর। কিন্তু মহানায়িকা সুচিত্রা সেন বাড়ি যাবার আগে ক্যামেরাম্যানদের সামনে, সকল আত্মীয় স্বজনদের সামনে ঘটালেন অভাবনীয় ঘটনা, যে ঘটনা উত্তম কুমারের নিকট আত্মীয়রা দেখে খুব অবাক হয়েছিলেন। সুচিত্রা সেন উত্তম কুমার আর গৌরীদেবীর হাত দুটো নিজের হাতের মধ্যে নিয়ে একত্রিত করে দুজনকে বলেছিলেন, দুজন দুজনের হাত এভাবেই ধরে থাকবি, কেউ কখনো ছাড়বি না। হয়তো মহানায়িকা কিছু আন্দাজ করতে পেরেছিলেন, কারণ তার দুবছর পরেই তো মহানায়ক আমাদের ছেড়ে চলে যান। এই হলেন মহানায়িকা সুচিত্রা সেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।